তো আমি খুবই শিওর যে পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যেই এবারও কিছু একটা হবে, অর্থাৎ রিলিজ স্লিপ প্রকাশ করার সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থীরা, আজকে হচ্ছে তেইশ তারিখ। তো আজকের থেকে আগামী এক সপ্তাহ, তো এই এক সপ্তাহের ভিতরে রিলিজ স্লিপ প্রকাশ করার কথা ছিল। যতটুকু আপডেট পেয়েছি আগস্টের লাস্ট উইক রিলিজ স্লিপ প্রকাশ করবে, ঠিক আছে। বাট এখন আমি একটু আগে একজনের সাথে কথা বললাম, সে হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় গাজীপুরের ওইখানে কর্মরত একটা স্টাফ। তো সে বলতেছে যে এখন পর্যন্ত রিলিজ স্লিপ নিয়ে নাকি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো কথাই উঠে নাই। তো এইটা নিয়ে ভাবলাম যে দেখেন, আপনারা পরীক্ষা দিয়েছেন এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের জুন মাসে, আর জুন মাসে পরীক্ষা শুরু হয়েছে, জুলাই মাসে শেষ হয়ে গেছে। তো এখন দুই হাজার পঁচিশের জুলাই আগস্ট একটা বছর শেষ, এখন পর্যন্ত আপনাদের এই ভর্তি কার্যক্রমই চলছে, অনার্স ভর্তি কার্যক্রম এখনো চলছে। আপনাদের লাইফ থেকে একটা বছর শেষ, গায়েব হয়ে গেছে। তো এখনো যদি এই আগস্টের মধ্যে রিলিজ স্লিপ প্রকাশ না করে, নির্দিষ্ট কোনো ডেট তারা দেখাচ্ছে না, নির্দিষ্ট কোনো ডেট এখন পর্যন্ত প্রকাশও করে নাই। তো কি বলবো, মানে লাস্ট উইক যে বলতেছি আগস্টের লাস্ট উইক প্রকাশ করবে, এখন পর্যন্ত কোনো আপডেটই পাইলাম না। তো যাই হোক ভাইয়া, এইটা নিয়ে আমি অনেক ডিসঅ্যাপয়েন্টেড, আমি অনেক এটা নিয়ে অনেক মানে কি বলবো, আর নিজের কাছেই খারাপ লাগতেছে যে আমার অডিয়েন্সরা আমাকে জিজ্ঞেস করছে, আমি সবাইকে আগস্ট লাস্ট উইক বলে দিছি। এই আগস্ট লাস্ট উইকে যদি রিলিজ স্লিপ প্রকাশ না করে তাহলে সবাই তো আমাকে বলবে ভাইয়া মিথ্যাবাদী। আসলে ভাই আমি তো আর এই শিক্ষা ব্যবস্থা পরিচালনা করি না, আমি যতটুকু আপডেট পাই আমি আপনাদের আপডেটগুলো দিয়ে রাখি। তবে আশা করা যায় আগস্টের মধ্যেই প্রকাশ করবে, সেপ্টেম্বর পর্যন্ত যাবে না। তারপরও যদি বাই এনি চান্স তারা আগস্টের ভিতরে রিলিজ স্লিপ প্রকাশ করতে না পারে তাহলে তো কিছু করার নাই ভাইয়া, তাহলে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহের ভিতরেই প্রকাশ করে দিবে। বাট আমি এখনো পর্যন্ত শিওর যে আগস্টের মধ্যে রিলিজ স্লিপ প্রকাশ করবে। কারণ হচ্ছে জুলাই মাসের পঁচিশ ছাব্বিশ তারিখেই তারা সেকেন্ড মেরিট মেরিট প্রকাশ করছিল, ঠিক আছে। তো আমি খুবই শিওর যে পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যেই এবারও কিছু একটা হবে, অর্থাৎ রিলিজ স্লিপ প্রকাশ করার সম্ভাবনা আছে। তো যাই হোক, আজকের আপডেট এই পর্যন্তই ছিল। আর রিলিজ স্লিপ প্রকাশ করার সম্ভাব্য ডেট হচ্ছে চব্বিশ থেকে পঁচিশ তারিখ। ওকে ভাইয়া, তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।